রোডের রোডে এদের এদের হাতে এনা ব্যথা করছে, এনা এনা মারেছে, গোটা হচ্ছে, এনা মারেছে, এনা মারেছে, আর এই পেটে ঘপা দিচ্ছে।
আপনাকে কোথায় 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 মেরেছে আপনাকে? হুম। আর কি কি লোহার?
লোহার রোড আছে, একটা রোড, এক হাত রোড আছে, রোডের বাড়ি দিয়েছে। আর মোর শাশুড়িকে মাথাটা ফাটায় রক্ত বেরোচ্ছে, সিলানি করছে, চারটা সিলানি।
কোথায়?
ও দে, ও দে, মাথায় মাথায়। ওই জন্য আমি এখানে আসছি। যদি না মানে।
থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গেছিল, থানায় কেস করতে দিবে না মেম্বার মুখিয়া।
থানায় গেছিলেন? কেন কেন দিবে না?
কেন দিবে না? কচ্ছে এই কেসটা করলে বলে পয়সা লাগবে, আমরা গরিব মানুষ, তাহলে পয়সা লাগবে। আমরা পয়সা, আমি পয়সা খরচা করলে পয়সা খরচা কেন নি করবো তো। ওরা বলছে যে পয়সা খরচা করতে আমাদেরকে ডরা দিচ্ছে, তাহলে আমার ঘর তাহলে মারে ডাঙায়, তাহলে ঘরের মধ্যে ঢুকায় রাখি, তাহলে গরিবের তাহলে কোনো তাহলে ই নাই, দাম নাই, তাহলে আমার ঘর মারে ডাঙায় একদিকে রাখা যেত, কোনো দোষ পাবে, কোনো কিছু খাবে না কিছু। আমি অত্যাচার করছি যে আমাকে মারছে, কি কথায়।
পুলিশ কি বললো?
পুলিশ বললো যে ওর বেলে মেম্বার বেলে আসবে, এখানে বলবে, এখানে বেলে করবে, তারপরে কেস নিব, তাহলে নিব না, এটা বলছে।
হুম।
তো আমরা কাছে ডায়েরি বেলে কাছে ডায়েরি করে কাগজ নিয়ে এলে পরে ওরা মেম্বার নি করলে পরে মেম্বার ফোন করে দিচ্ছে গোড়াল থেকে, আগে না ই পুলিশে ফোন করে দিচ্ছে। ফোন করতে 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 আমরা কাছে কেসটা চালু করবো, কেসটা করবো, কাছে না কেসটা বেলে হবে না, তোরকে মেম্বার লাগবে।
হামলার মুখ থেকে শাশুড়িকে বাঁচাতে গিয়ে দুষ্কৃতীদের হাতে শ্লীলতাহানির শিকার হয়েছিলেন মহিলা। ঘটনায় থানায় অভিযোগ দায়ের করায় এবার সেই দুষ্কৃতীদের হুমকির জেরে ভয়ে ঘর ছাড়া ইটাহারের গৃহবধূ ও তার শাশুড়ি। পাশের গ্রামে বাবার বাড়িতে আশ্রয় নিতে হয়েছে তাদের। ঘটনায় প্রশ্নের মুখে জেলার পুলিশ প্রশাসনের ভূমিকা। শুধু তাই নয়, নির্দিষ্ট নাম ধরে অভিযোগ করলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ উঠছে। ঘটনার সূত্রপাত চলতি মাসের 18 তারিখ দুপুর 1:30 নাগাদ প্রতিবেশী গোলাম মুর্তাজা বিলকিস খাতুন রাস্তায় ধান শুকোচ্ছিলেন। সেই সময় রাহাতুনা বেগমের ছাগল ধান খেয়ে নেওয়ায় ছাগলটিকে মারধর শুরু করেন তারা। বৃদ্ধা রাহাতুনা খাতুন প্রতিবাদ করলে তাকেও লাথি, ঘুষি ও রড দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। শাশুড়িকে বাঁচাতে গেলে তার পুত্রবধূকে নগ্ন করে মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় Raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন শাশুড়ি ও গৃহবধূ। গতকাল বাড়ি যাওয়ার পথে অভিযুক্ত গোলাম মুর্তাজা একদল দুষ্কৃতী নিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। প্রাণ ভয়ে গোড়াহারে না গিয়ে ঘর ছাড়া রয়েছেন শাশুড়ি ও গৃহবধূ। ইটাহার থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। গৃহবধূ জানান, অভিযোগ তুলে নেওয়ার জন্য দুষ্কৃতীরা প্রাণ নাশের হুমকি দিচ্ছে। তার জেরে শ্বশুরবাড়িতে যেতে সাহস পাচ্ছেন না তিনি। পুলিশ অভিযুক্তদেরও ধরছে না। এই বিষয়ে ইটাহার থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।